এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি।
দেখা করে ভালো লাগলো ভাই।
আর প্রত্যেকদিন তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে $10,000 করে দেব।
আশা করি তোমার কাছে অনেক টাকা আছে, আমরা এখানে অনেক দিন থাকবো।
হ্যাঁ,
এই এবার ক্যামেরাটা বন্ধ করো আর চলো আমার সাথে।
ঠিক আছে,
তোমাদেরকে গুড লাক। তোমরা দুজনেই কিন্তু মাল্টিমিলিয়নার হতে পারো।
আমরা এখানে অনেক দিন থাকবো, তুমি গরিব হয়ে যাবে।
আমি হেজ
আমি গ্রিজ, দেখা করে ভালো লাগলো।
গ্রিজ।
থেকে এরা রোজ $10,000 করে পাবে, কিন্তু ওরা
একটা ক্যাম্পিং স্পট খুঁজছি, সেখানে আগুন জ্বালাবো, রাতটা কাটাবো।
আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত।
বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো।
আমাদের কাছে এখন প্রায় 5 দিনের মতো খাবার রয়েছে, আর রয়েছে দুটো জলের বোতল।
এখানে বেশ কিছু জামা কাপড়, ওয়ার্ম জ্যাকেটস রয়েছে, আর বুম, একটা ফায়ার স্টার্টার।
দেখা যাক।
এই পাইনের ছাল দিয়ে বেড বানাই। এটা অতটা কমফোর্টেবল নয়, কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাঁচবো। আমরা বেঁচে আছি। 2 নম্বর দিন।
আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম $10,000 দিলাম। তোমরা একবার উপরের দিকে তাকাও,
ও মাই গড,
এই না,
এর দিকে $10,000 করে ফেলবো।
এই দেখো $10,000।
একটা প্যারাসুট ব্রিফ কেসে।
যাও ওটা ধরো, গিয়ে ধরো, ধরো ওটা।
আরে ধরো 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 ভাই, এটা তো পাগলামো ভাই। আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাব।
আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানও দিচ্ছি।
ও
ও
এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
আচ্ছা, আমরা এখানে থাকবো কতদিন?
পারবো না।
কিন্তু ভিডিওতে পরের দিকে
করতেই হবে। এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো।
তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো। তাহলে তুমি বড়লোক হওয়ার জন্য তৈরি?
একদম।
তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিকমতো ঘুম হয়নি। পরের 10,000 পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো।
আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি।
আমার মনে হয়
এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে। আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে।
সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব, কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে।
চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো।
দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে।
আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কিন্তু হুম হুম
জলটার টেস্টটা কিন্তু বেশ ভালো।
এবার আমরা ঘুমোবো। আশা করছি গ্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে, কারণ বাইরেটা খুব।
হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে।
কিন্তু আমি এটা $10,000 জন্য করব।
তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না।
আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে। গ্রিজ এটাকে বলছে সকালে এক পিস বিফ জার্কি খেয়েছি। জিমি আমাদের 5 দিনের মতো খাবার দিয়েছিল, কিন্তু আজকে 9 নম্বর দিন। এগুলো গ্রিন ব্রায়ার লিভস। গ্রিজ বলেছে এগুলো নাকি খাওয়া যায়।
সারপ্রাইজ নিয়ে গেলাম। ওরা অফিসিয়ালি 10টা দিন কাটিয়ে ফেলেছে।
পেরেছি।
হেলিকপ্টারটা এদিকে নিয়ে এসো।
ও ভাই,
আমি নার্ভাস ভাই। ও মাই গড।
10 দিন সেলিব্রেট। তোমরা যা জিতেছো তার মধ্যে থেকে $50,000 দিলে তবে এগুলো পাবে। তোমার বিফ জার্কি চাই?
হ্যাঁ
এখন খাবে না কিন্তু।
ও ও ও
বিনস গুলো কেমন ভালো
একদম। গ্রিজ, এটা কিন্তু ইয়ার্কি নয়, আমাদের এই জিনিসগুলোই লাগবে ফিশিং করার জন্য।
হ্যাঁ,
50 নেব।
দেবো।
আমরা নিচ্ছি।
Thank you.
Thank you Jimmy, thanks Jimmy.
আমাদের এই অফারটা নিতেই হতো। এইসব। হ্যালো, এই ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে।
ক্রেটে যা খাবার আছে তাতে ওদের 10 দিন চলে যাবে, কিন্তু ওদের 1 বছর থাকতে হলে ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে।
তাহলে আমরা এক বছর থাকবো। আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না। আসলে সামনে যে জলাশয়টা সেটাও যে খুব ভালো ঘুমোয় তা নয়।
তখন এটা হলো।
আমি ভাবছি বাবা হয়ে, এটা একটা নদী, এটা কোনো জলাশয় নয়, এটা একটা প্রবাহিত জলধারা। এখানে মাছ থাকবেই। আরে ভাই, এদিকে দেখো, এখানে একটা ডক মতো করা রয়েছে। এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট জায়গা।
আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো।
বো,
করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে, যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল।
Good morning Greece.
তুমি সবসময় আমার আগে কি করবো? আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেবো। ও ও আমায় ক্ষমা করো,
না ঠিক আছে, আমি তোমার পড়ে যাওয়াটা আটকাতে পেরেছি।
ক্ষমা করো।
যাই হোক, হয়তো ওদের শুরুটাই ভুল ছিল, কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো, ওরা একটা ডকও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য।
ডগ তৈরি হয়ে গেছে, আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো।
দারুণ হয়েছে।
ভালো না?
হ্যাঁ,
বলেইছিলাম।
কিন্তু সব থেকে তাই আমি জানতাম আমার পরের অফারটা কি হতে চলেছে।
টিং ব্যাগের দরকার ছিল।
আজকে 20 নম্বর দিন, আর ওরা আরো ঘন জঙ্গলের ভিতরে চলে গেছে, তাই আমরা বোটে করে যাচ্ছি।
তুমি কি ওই দিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ?
কি বললে তুমি?
মজার অফারও দেবো। কেমন আছো তোমরা?
আরে জিমি, কেমন আছো?
হ্যাঁ জিমি,
দুটো কথা। প্রথমত, প্লেন গেছে মেনটেনেন্সে, তাই আমি টাকাটা নিজের হাত দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে, ঠিক আছে।
এই তোমার $10,000। এখন তোমরা টোটাল জিতে নিয়েছো $1,40,000। দ্বিতীয়ত, তোমাদের জন্য আরেকটা অফার।
ও,
অফার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময়, অথবা $50,000।
5 গুণ বেশি দিতে হবে। আরে ভাই,
এটা কি একবার দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরা,
হ্যাঁ একবার তো খুলে দেখা উচিত।
দাঁড়াও, আমি একবার এর ভেতর ঢুকে দেখি।
এই স্লিপিং ব্যাগগুলি আমরা আন্টার্কটিকাতে ব্যবহার করেছিলাম, এগুলো খুব ভালো কাজ করে। এই হলো ওয়েদার ফোরকাস্ট। পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে, তাই তোমাদের একটা অন্তত কেনাই উচিত।
আচ্ছা, আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই। আমরা এটাতে অভ্যস্ত হয়েছি।
হুম হুম করছি না।
আমাদের
তার মানে তোমরা দুটোই নেবে না বলছো?
রাতে খুব ঠান্ডা পড়েছিল, স্লিপিং ব্যাগ নেই। হ্যাঁ, তো আমার মনে হয় আমাদের এটা চাই না।
হ্যাঁ ঠিক বলেছো।
ওয়াও, ওরা একটাও স্লিপিং ব্যাগ নিল না। ঠিক আছে ছেলেরা, এগুলো বন্ধ করে দাও। ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সার্ভাইভ করে ফেলবে, কিন্তু খাবার ছাড়া সার্ভাইভ করা অসম্ভব। বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না, তাই ওরা একটা শেল্টারের কাজ করা আর মাছ ধরা, কিন্তু তারা মাছ ধরতে পারছিল না।
আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি, আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারা।
হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল,
ও ও ও গ্রিজ,
যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল।
এটা আবার কি? এটা একটা কুঁচে, আর আমরা এটাকে চারকোলের ওপর গ্রিল করে খাবো। এখন আমরা এটাকে আমেরিকান স্টাইলে তৈরি করব।
এই প্রথম 27 দিনের পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি, যেটা দারুণ হতে চলেছে। আমরা এটা পেয়ে খুব খুশি, আশা করি এটা সুস্বাদু হবে।
জানি না এটাকে ডিলিশিয়াস বলা লাগবে।
এটা দারুণ খেতে।
এটা ফাটাফাটি।
না, অনেকদিন থাকতে পারবো ভাই।
হ্যাঁ ভাই, ঠিক বলেছো। 3.6 মিলিয়ন dollar.
Good night.
28 নম্বর দিনে ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছানা তৈরি করা শুরু করে দিল।
দুটো ক্ল্যাম্প তৈরি হবে, এই একটা এই একটা। পাশ থেকে দুটো কাঠ শুইয়ে দেবো, ওপর দিকে একটা ছোট টুকরো বিছিয়ে দেবো, আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করব প্যারাশুট দিয়ে।
আর ওরা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম কিছুই ব্যবহার করছিল, কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো, কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না।
ছিঁড়ে গেল। আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম। এছাড়াও আমার একটা 2 বছরের ছেলে রয়েছে, আমার বউ একা রয়েছে। বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে, সে কথা বলতে পারবে না, কল করতে পারবে না, দেখা করতে, ঠিক কি কেনার প্রয়োজন আছে।
আমাদের ফায়ারউড পেতেই অনেকটা সময় চলে।
মাঝখানে আছি, এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি। ঠিক আছে, কেমন আছো তোমরা?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
দারুণ।
এক মাস এখানে সার্ভাইভ করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি।
ও
ও ওকে।
আমরা তোমাদের ব্লগ ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলোই এনেছি, যেমন ফায়ারউড, গেমসও। এগুলোর খুব বেশি দাম নয়, কিন্তু আমি নেব $10,000 করে।
ও ভাই,
ও
এটা তোমাদের স্টোর, তোমরা শপিং করতে পারো।
আমাদের কাছে $2,40,000 রয়েছে।
ঠিক আছে।
কিছু দেখা যাক।
এগুলো কি?
ও, আমরা এখনো প্যারাশুট দিয়ে বানানোর চেষ্টা করিনি।
গ্রিজ, আমাকে বলো তো প্যারাশুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না?
সব কিছু।
ঠিক আছে, তোমাদের কি ফায়ারউড চাই?
কতটা কাট দেবে তুমি?
এটা তো
ওই ওখানে যতটা রাখা আছে জিনিসই অফার করেছিলাম, কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি।
যদি
এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সার্ভাইভাল এক্সপার্ট। তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো। তোমরা 10,000 করে প্রতিদিন পাচ্ছ, তাহলে 10,000 দিয়ে কিনবে?
না, আমরা কিনবো না
ঠিক আছে, হাজার বছর ধরে আমি এটা ভেবে,
ভাই। চলো দেখা হচ্ছে ওর ট্যাঙ্কে চেপে।
ওই ওরা চলে যাচ্ছে।
একটু দাঁড়াও, তোমাদের পুরো 1000টা ফোন আছে এখানে, কারণ পরের 7 দিনে আমি আমার 1000 জন র্যান্ডম সাবস্ক্রাইবারকে একটা করে ফ্রি স্যামসাং গ্যালাক্সি S24 দেবো।
অনেকগুলো ফোন।
আমি মিলিয়ন ডলারেরও বেশি এই ফোনগুলোর পিছনে খরচা করেছি, আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে, এগুলো একদম ফ্রি। তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো যাওয়া যাক। ওরা আমায় যদিও টাকা ওদের কাছে আসছিল, কিন্তু খাবার ওদের কাছে ছিল না, তাই ওদেরকে মাছ ধরতে হতোই।
ঠিক আছে, আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি। আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে।
এটা খুব একটা ভালো খবর নয়। একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব। আমাদের ওই বড় নদীতে যেতে হবে, আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো, তাহলেই আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে।
আর ও
এই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি।
কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেজ যা খুঁজছিল সেটা পেয়ে গেল।
ও মাই গড, এই দেখো বড় নদী। দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস। এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরো, আমি আর গ্রিজ মিলে একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরো সহজ হয়ে যায়।
ছিল। হেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে, আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে, তাহলে এখানে আসতে গিয়ে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে। কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে
এবার তো কিছু পাবোই।
কিন্তু ও এখানেই থেমে থাকেনি,
আমি এটা গ্রিজকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না। ও এটা দেখে অবাক হয়ে যাবে। আমরা আজ রাতে খাবো।
রিফিউজ করতে পারবে না। আজকে 40 নম্বর দিন আর ওরা $3,40,000 জিতে নিয়েছে। তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে। $10,000 দিয়ে তোমাদেরকে দেখছে।
দিয়ে দাও, দিয়ে দাও জিমিকে, দিয়ে দাও,
ও মাই গড, তুমি সত্যি বলছো?
কি
দিয়ে দাও।
আমি আমার বাচ্চাদের মন ভেঙে দিতে চাই না।
বলছো কি? আমিও আমার ওয়াইফের মন ভাঙতে চাই না।
Okay Jimmy.
Yes! Yes! ও
আরে হাই বেবি, এটা আমি ড্যাডি।
ও মাই গড, কেমন আছো?
কেমন আছো তোমরা?
ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুবই সুন্দর ছিল।
ভালো আছো তো?
আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে, কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন?
হ্যাঁ, এদের তোমাকে প্রয়োজন। তোমার সদ্যজাত ছেলের তোমাকে প্রয়োজন। কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। তুমি অনেক টাকা জিতে ফেলেছো, এখন বাড়ি চলো।
এই কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল। কালকের দিনটা যদিও আমার কাছে ছিল, আমার ফ্যামিলি, আমার স্ত্রী, আমার বাচ্চারা, আমার বন্ধু গ্রিজ, এটা একটা
আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে। আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে। আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে। $1 মিলিয়ন না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো।
আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজ আর গ্রিসকে এত খুশি আমি কখনো দেখিনি।
Hey sir, Grease, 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 hey sir.
কিছু মাছ গ্রিল করা যাক। দেখো এটা, এটা দারুণ।
তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি।
আরে আরে আরে, ও $4 লাখ।
এখন ওদের দেখে মনে হচ্ছিল ওদের মাথা, ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল। ওদের নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো, কিন্তু ওদের কাছে একটা
একটা বোট তৈরি করছি। প্ল্যানটা হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা, নিচে এই প্যারাশুটটাকে আটকে দেওয়া, যাতে পুরো জিনিসটা ভেসে থাকে।
আমার এই বোর্ডটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না।
এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি, তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছাতে পারবো। আমরা প্রথম ট্রায়াল।
ছিলাম, তার কাছে এটা কিছুই ছিল না। আজকে 50 নম্বর দিন দেখি, আরে তোমরা একটা বোট তৈরি করেছো।
হ্যাঁ ভাই,
তোমরা আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে?
তুমি চেপে দেখবে।
হ্যাঁ, না মানে, ও মাই গড, এটা তো কাজ করছে। ওরা কাঠ দিয়ে একটা বোট বানিয়ে ফেলেছে। এখন আমি দেখতে পাচ্ছি যে এটা আসলে অনেক কিছুই বদলে দেবে। এটা খুবই দারুণ ব্যাপার যে তোমরা একটা বোট বানিয়েছো, কিন্তু আমি তোমাদের দুজনের জন্য একটা বোট এনেছি, সাথে জ্যাকবিজ রেস্টুরেন্ট।
ও মাই গড, সত্যি খুব ভালো খেতে।
MrBeast বক্সের ভেতরে সব থেকে সুস্বাদু চিকেন থাকছে, আর সব থেকে ভালো জিনিস হলো সব বক্সে একটা করে ফিস্টেবল বারও থাকছে। আমরা আসলে পৃথিবীর বেস্ট চিকেন আর বেস্ট চকলেটের কোলাব করতে চেয়েছি।
একদম।
জ্যাকবিজের 12টা সসেজও আছে।
আমার মুখের ভেতরে এখন অনেকগুলো ফ্লেভার একসাথে ঘুরপাক খাচ্ছে। এটা কি? এটা খেতে দারুণ খেতে।
এটা জ্যাক সস।
দেখো ওরা কতটা খুশি হলো। যদি আশা করবো তোমাদের মিলটা পছন্দ হয়েছে। তোমাদের 50 দিনের অফার হলো 50,000-এর বদলে এই বোটটা নিয়ে নাও।
আমাদের কাছে তো কোনো মোটর নেই, আমরা এটাকে নিয়ে করবোটা কি?
তাহলে আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি, $40,000।
আমার উত্তর হলো, আমি যে জাহাজ তৈরি করছি সেটা আমি খুব ভালোবাসি, আমার এটার উপর পুরো বিশ্বাস আছে, তাই এটা গ্রিজের ওপর ছেড়ে দিলাম।
$40,000 দিয়ে এই বোর্ডটা নেওয়ার কোনো মানেই হয় না।
ইয়েস,
তোমরা হেরে যাবে। ঠিক আছে, আমি চেষ্টা করলাম।
খাবারগুলো দারুণ ছিল, খুব ভালো লাগলো।
Bye Jimmy.
পরের বার দেখা হবে আবার।
এই জাহাজটা আমাদের $40,000 বাঁচিয়েছে।
কিন্তু এখন এটা ডেথ ট্র্যাপ।
না না না, একদমই না।
ভাই, যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল।
খুবই কমফোর্টেবল মনে হচ্ছিল।
এখানে প্রচুর ফুল ফুটে আছে, আর সেটা দেখতে বেশ ভালোও লাগছে।
আজকে কত নম্বর দিন? 51 দিকেই আসছে।
আমি জানি না, আমার গুলিয়ে গেছে সবকিছু। এই ব্রিফকেসটা এলে আমাদের $4,40,000 হবে। এখন হেজ আর গ্রিজের টাকার চেয়ার তৈরি করা হবে।
আমি এই ডলারগুলোর 80% আমি আমার বিজনেসের কাজে লাগাবো।
আমার ক্ষেত্রে আমি চাই না কেটি 24 আওয়ার শিফটের কোনো কাজ করুক। এই টাকাটা ওর আর আমার পরিবারের ওপর খরচ হবে।
ওয়েদার যদিও খুবই ভালো ছিল, কিন্তু নতুন সমস্যা এলো, যেমন সাপ।
আমি সাপের ছোবল খেতে চাই না।
স্ট্রাগল করছি এখানে আসার জন্য। হেজ, আমার কোনো সাহায্য চাই?
কি মনে হচ্ছে দেখে? এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে প্যাডেল করতে?
তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন?
একটা কথা বলছি, এই সময় ইয়ার কি আমার একদম পছন্দ হচ্ছে না।
ও খুব রেগে আছে। তুমি ওই লাইনটা একবার চেক করবে?
তোমার কি মনে হয় আমি কি করছি?
আরে আমি তো শুধু বললাম।
আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার
গ্রিজ এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল, কিন্তু হেজের
আইডিয়াটা একদমই কাজ করছে না। জানতাম করবে না, কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া।
হেজ, আমাকে ক্ষমা করে দাও। আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে। আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছো।
কোনো ব্যাপার নয়।
ঠিক আছে।
আর তাই বিরক্ত হয়ে হেজ, যেখানে হেজ তার নতুন ক্যাম্প করলো।
হেজ এখন গেছে মাছ ধরার জন্য, মনে হয় এখান থেকেও বেরোতে চায়। আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে। ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে। ওকে এখন চেয়ার আপ করা দরকার। তো আমাদের এখানে একটা বড় বিল বানাবো। বাহ, টেবিলটা তো বেশ শক্ত সমর্থ হয়েছে, দারুণ।
আর হেজ যখন ফিরে এলো তখন ও খালি হাতে আসেনি।
মনে হচ্ছে হেজ তো। আরে এগুলো তো সি ট্রট।
আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমি একটু রেস্ট নিতে চাই।
হ্যাঁ যাও শুয়ে পড়ো।
গ্রিজ, এটা কি?
হ্যাঁ বলো। আমাদের টেবিল।
তুমি টেবিল তৈরি করেছো?
হ্যাঁ,
ও ভাই,
মনে হচ্ছে ও একটু খুশি হয়েছে।
এটা একটা,
এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরো গভীর ওরা থাকবে।
আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে, মানে শেষটা।
হ্যাঁ বলো।
সত্যি কথা বলতে আমি হয়তো 5 দিন আগেই শেষ করে ফেলতাম।
দেখো, আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনে $35,000 করে পাবো।
যদি আমি ফ্লেয়ার গানটা 70তম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে?
তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে। আর আমার এটা গুড মর্নিং গাইজ। এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকেই। ও কিছু বলছে না, চুপচাপ হয়ে রয়েছে। আমি ওর জন্য চিন্তিত।
গ্রিজের সাথে কথা হয়েছে, যেটা মনে হলো ও চাইছে আমি আরো বেশি দিন থাকি, আরো অনেক অনেক বেশি দিন থাকি, কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে হবে।
আবার একটা দিন।
হ্যাঁ,
না না না, এ বাবা, এটা কি হয়ে গেল? যা,
ও কি ভেবেছে দেখি ও কি বলে।
আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করব?
তোমার সাথে কথা বলার আছে, আমি ফ্লেয়ারটা শুট করতে চাইছি, এ ব্যাপারে তোমার কি মনে হয়?
আমি আরো কিছুদিন থাকতে চাই। আমি জানি তুমি অনেক দিন ধরেই,
কথা বলেছি, আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি, হ্যাঁ কি না?
তুমি আর একদিন থাকতে পারবে? তুমি অন্তত 24 ঘন্টা সময় দাও নিজেকে।
কেমন আছো তোমরা?
ভালো, তুমি?
দারুণ। চলো একটু বরং হেঁটে আসা যাক, ওইদিকে চলো যাই। হেজ থাকলেই কোশ্চেনটা করতে পারতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার কি মনে হয় আর কতদিন তুমি এখানে থাকবে?
দেখো, আমি 45,
দিন থাকবে। হ্যাঁ, তুমি কতবার ফ্লেয়ারটা শুট করবার কথা ভেবেছো?
ও রোজ বেরিয়ে যাওয়ার কথা বলছে।
প্রত্যেক দিন।
তাহলে করনি কেন?
সত্যি কথা বলতে গ্রিজের জন্য ও $1 মিলিয়ন জিততে চায়, আর আমি ওটাতে না বলতে পারছি না। ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক, কিন্তু আমি আমার
কাল রাতে ঘুম হয়েছে?
হুম আমার আর ভালো লাগছে না। আমি একবার আমাদের ফার্স্ট ক্যাম্পটার কাছে ঘুরতে এলাম, যেখানে আমি আর গ্রিজ প্রতি রাতে কাঁধে কাঁধ ঠেকিয়ে ঘুমিয়েছি, আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরো মজবুত করেছে। আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারবো, কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি আমি
হেজ ধৈর্য হারিয়ে ফেলেছিল, তাই সে গ্রিজের ব্যাগ থেকে ফ্লেয়ার গানটা বার করে চুরি করলো। কিন্তু এটাকে দুভাগে রেখে দেওয়া হেজেরই আইডিয়া ছিল।
এখন আমাকে যেটা করতে হবে, এটাকে শুট করতে হবে।
আমি জানি এটা খুবই চ্যালেঞ্জিং, আর আমরা এখানে যেটা করছি সেটা সহজ নয়, কিন্তু এটা আমি সত্যি বিশ্বাস করি যে তুমি যে,
এখন আমার মনে হয় আমার ওদের সাথে থাকা দরকার।
আমার মনে হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছো আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো। আমার মনে হয়
আমার কাছে টাকাটার ম্যাটার করছে না, টাকাটার কোনোভাবেই ম্যাটার করছে না আমার কাছে, যেটা আমায় এখানে আটকে রাখছে।
তুমি সবসময় একই কথা ভাবছো বলে হচ্ছে। দেখো, আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন।
তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো।
কি করব
দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে, নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখনই কুইট করবে?
ভাবতেই পারছি না যে কেউ এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে। আমি সত্যি ভাবতে পারছি না। আমি সত্যি তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি, আশা করি বুঝতে পারছো। আমি দুঃখিত, আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার, প্রত্যেক মুহূর্তে।
আমি তোমাকে হতাশ করতে চাই না, আমি সেটাই করছি।
তুমি আমাকে হতাশ করোনি। ভাই দাদাকে কখনো হতাশ। আমি তোমায় একটা কথা বলতে চাই, ক্ষমা করো, এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি। আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে। I love you বন্ধু।
I love you two ভাই। তোমার গা দিয়ে খুব বাজে গন্ধ বেরোচ্ছে।
আমার মনে হচ্ছে ওরা ফ্ল্যাটটাকে চালিয়ে দিচ্ছে, তুমি ওটা চালাও, চলো গিয়ে দেখা যাক। আর 74 দিন পরে ওদেরকে এরকম দেখতে লাগছে, পুরো পাগলামি।
হ্যাঁ, ওদের পাগলের মতোই লাগছে।
তোমরা 74 দিন এই জঙ্গলের বাইরে যাওনি।
বাইরে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না।
একটা শেষ সারপ্রাইজ,
Oh my God, home you.
74 দিন পরে ওরা জিতে নিয়েছে $6,70,000।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিও।